আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো ডিম কেক কিভাবে বানায়। দেখেন এই যে ডিম কেক, ডিম কেক বানাইতেছে। আপনারা যদি ডিম কেক খেতে চান আর ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এই যে ডিম, এগুলো হলো আলুর চিপস, আলুর চিপ বানায় এখানে মেশিনের ভিতরে বানায়। সাইডে আছে কসমেটিক, কসমেটিক আছে। দেখেন কি সুন্দর কসমেটিক।
আম্মা খাইবেন? এটা কয়টা 20 না?
কয়টা?
আরে ই দেন তো কাগজ।
এই নেন।
গরম তো।
ঠান্ডা তো নাই মনে হয়, গরমই সবই। ডিম কেক বিক্রি হইতেছে। মেলা, বিশাল বড় মেলা। দেখেন লোকজনের অভাব নাই, অনেক লোকজন কসমেটিক বিক্রি করতেছে। আমি এখানে ডিম পিঠা বানাইতেছি। 20 টাকা। অনেক সুস্বাদু খাবার ডিম পিঠা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার সাইডে ভালো ভালো কসমেটিক আছে। এগুলো হলো আলুর চিপস, আলুর চিপ, এগুলো ডিম কেক, ডিম পিঠা। একটা থুইছেন কসমেটিক।